দেখতেই পাচ্ছেন এই সেটিংগুলা, এগুলা কি, কারণ কি? যদি বাম পাশে দেখেন হোমের নিচে অনেকগুলা লেখা রয়েছে, background colours, locks, themes, fonts, star এবং টাচবার। ডান পাশে রয়েছে রিলেটেড সেটিং এর নিচে hide contact settings, sense your settings and get help. এগুলা কি? এখানে প্রথমে রয়েছে ব্যাকগ্রাউন্ড। এই ব্যাকগ্রাউন্ডের ক্ষেত্রে যদি দেখেন তাহলে এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড, ওকে। আর এখানে কালার, আমি যদি কালারের দিকে যদি দেখি তাহলে এই যে কালার হচ্ছে আপনার এই যে কালার দেখেন এইটা, ওকে। আমি এখানে কালার ট্যাপ করলাম, কালার ট্যাপ করার পরে কিন্তু এই কালারটা এখান থেকে চেঞ্জ হবে। এখন এখানে দেখেন এই কালারটা ঠিক রয়েছে, যেমন এটা সবুজ রয়েছে। আমি যদি এই কালার ট্যাপ করি, এই যে এখানে যদি ট্যাপ করি, এই যে দেখেন এখন কিন্তু এই কালারটা কিন্তু এরকম ভাবে চলে আসলো, ওকে। যদি আমি এখানে অনেকগুলা কালার রয়েছে, এই যে নিচে আমি একটু স্ক্রল ডাউন করলাম, এখানে অনেকগুলা কালার রয়েছে, আপনি যেই কালার ইচ্ছে ওইটাই নিতে পারেন। আপনি যদি এই কালারটা নেন তাহলে দেখেন প্রথমে আমি একটু স্ক্রল করে উপরে চলে যাচ্ছি, এই যে দেখেন কালার এখানে এটা কিন্তু এরকম হয়ে গেল, এই যে অন, ওকে। তো এখান থেকে আপনি যে কোনো একটি কালার নিতে পারেন। তারপরে আপনি এই যে আবার যদি ব্যাকগ্রাউন্ডে চলে যাই, ওকে, আবার এখানে কিন্তু আমি ব্যাকগ্রাউন্ড ট্যাপ করলাম, কালার কিন্তু এখান থেকে এই যে চলে আসলো, এই যে এটা মানে কালার। আর এই যে লেখা রয়েছে ব্যাকগ্রাউন্ড পিকচার, আমি এখানে ট্যাপ করবেন, করার পরে এখানে দেখেন তিন ধরনের রয়েছে, side colour, side show, Windows spotlight, okay. Spotlight যেটা, এটা Windows, এখানে তিনটা সিস্টেম রয়েছে। আর এটাকে আপনি যদি সাইড কালার দিয়ে দেন, এখানে আমি দেখেন এই সাইড কালার কিন্তু ট্যাপ করছি, এই যে দেখেন এখন কিন্তু সাইডটা কালার হয়ে গেল, দেখছেন। আমি যদি এই যে এখানে যদি দেই সাইড শো, এই যে দেখেন এখানে আমি ট্যাপ করতেছি, এই যে দেখেন এখন কিন্তু এই যে দেখেন সাইডটি কিরকম হয়ে গেল, দেখছেন অরিজিনালটাই চলে আসলো। আর এখানে কিন্তু এই কালারটা চলে আসলো। আর যদি এখান থেকে আপনি Windows স্পটলাইটে দিয়ে দেন, এই যে দেখেন আমি এখানে একটা ট্যাপ করলাম, স্পট Windows স্পটলাইট, ওকে। এখন কি হলো দেখেন, এই যে দেখেন। আর যদি এখান থেকে পিকচারও দিয়ে দেন, এই যে পিকচার, অর্থাৎ আমি যে পিকচারটা দিয়ে রেখেছিলাম এটা কিন্তু চলে আসবে এখান থেকে। আপনার দেখেন এটা, তো এই যে এই পিকচারটা কিন্তু আমি দিয়ে রেখেছিলাম। তো আমি এখান থেকে এখন কি করব, এটাকে আমি এইভাবে দিয়ে আমি কি করব এখন Windows স্পটলাইটে দিয়ে দেবো। এটাও দিতে পারেন বা সাইড শোতে দিতে পারেন, আপনার ইচ্ছা, ওকে। তো এখান থেকে আমি আবার ব্যাকগ্রাউন্ডে চলে গেলাম, দেখেন আমি কিন্তু আবার ব্যাকগ্রাউন্ডে চলে গেলাম, এই যে ব্যাকগ্রাউন্ড, হুম। তো এখান থেকে ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পরে আপনি দেখেন এখানে আছে লক স্ক্রিন, ওকে। এই লক স্ক্রিনে যদি ট্যাপ করেন, দেখেন এই যে আমি লক স্ক্রিনে ট্যাপ করলাম, এখন কি হবে, এই লক স্ক্রিনের মধ্যে দেখেন এই যে স্ক্রিনে লক করার পরে এই ছবিটা কিন্তু এখানে চলে আসে। আপনি যদি পিকচার ট্যাপ করেন তাহলে ওই সেম এখান থেকে আপনি স্পট লাইটও দিতে পারেন অথবা সাইড শো দিতে পারেন। আমি এখানে পিকচার সেট করে রাখলাম, পিকচারটা চলে আসে। এখান থেকে আপনি কোন পিকচারটা সেট করবেন এখানে ব্রাউজারে গেলে দিতে পারেন, অর্থাৎ পিকচার হচ্ছে এইটা, আর এইটা হচ্ছে স্পটলাইট এবং সাইড শো এগুলা। ওকে, আর এখান থেকে এই যে এখানে আপনি যদি চান কুইক স্ট্যাটাস লক স্ক্রিনের মধ্যে এখানে সেট করতে পারেন, আর এটাকে আপনি অন করে দিতে হবে। নিচে দেখতেছেন স্ক্রিন টাইম আউট সেটিং, অর্থাৎ এটা কতক্ষণ পর্যন্ত এটা স্ক্রিন অফ হবে এবং কতক্ষণ পর্যন্ত স্ক্রিন সেভার টাইম, অর্থাৎ একটার পর একটা ছবি আসার এখানে সময় সেট করে দেবেন। ওকে, তো এগুলো হচ্ছে এগুলো। আর এখান থেকে থিমস, আমি যদি থিমসের মধ্যে একটা ট্যাপ করি, এই যে দেখেন, তাহলে থিমস কি, এই যে দেখেন ল্যাপটপের মধ্যে থিমস হচ্ছে এগুলা, যেগুলো আপনার উইন্ডোজের মধ্যে কিন্তু অটোমেটিক ডিফল্ট হিসেবে থাকে, ঠিক আছে, একদম ক্লিয়ার। তারপর নিচে ফন্টস, এটা হচ্ছে লেখা, এই যে দেখেন ফন্টস, অর্থাৎ এটা হচ্ছে টেক্সট। আপনার কম্পিউটারে কি ধরনের লেখা আপনি তুলতে চান বা কি ধরনের লেখা ব্যবহার করতে চান, তো এখানে অনেকগুলো সিস্টেম রয়েছে, আপনি যেটা চান এটা কিন্তু আপনি সেট করতে পারেন। তারপরে রয়েছে দেখেন স্টার্ট, এই যে স্টার্টে যদি ট্যাপ করি, এই যে এটা হচ্ছে স্টার্ট, এই যে এই যে স্টার্ট, ওকে, এটা হচ্ছে এটা, এখান থেকে এই যে সবগুলা রয়েছে। তারপর টাস্ক বার, ওকে, টাস্ক বার কোনটা, এই যে টাস্ক বার, এখানে যদি ট্যাপ করি, এই যে এগুলো হচ্ছে টাস্ক বার নিচে, এই যে দেখেন এখানে টাস্ক বার ট্যাপ করলাম, আর এটা হচ্ছে টাস্ক বার, এই সবগুলা নিচে হচ্ছে টাস্ক বার। তো আমি আবার ব্যাকগ্রাউন্ডে চলে গেলাম, দেখেন ইজি করে চলে আসলাম। আর এখান থেকে আপনি এগুলো কিন্তু সবকিছু কিন্তু সুন্দর সুন্দর করে দিতে পারেন। ওকে, তারপরে এখান থেকে রিলেটেড সেটিং এর মধ্যে গেলে এই যে যদি হাই কন্ট্রাস্ট সেটিং এ ট্যাপ করেন, এই যে দেখেন আমি কিন্তু হাই কন্ট্রাস্ট সেটিং এ ট্যাপ করলাম, এখান থেকে আপনি দেখেন এই যে এইগুলা রয়েছে, একদম ইজি সিম্পল, জাস্ট এগুলো আপনার কোনো প্রয়োজনই নেই। যদি এখানে করতে চান টার্ন অন হাই কন্ট্রাস্ট, এটা অন করে দেন, এই যে দেখেন আমি অন করে দিলাম। এখন একটু অপেক্ষা করতে হবে, বলতেছে প্লিজ ওয়েট। এখন এটা টোটালি অন্ধকার হয়ে গেল, অর্থাৎ নাইট মোডে চলে গেল। যদি এটাকে ডে মোডে নিয়ে আসতেন তাহলে এই যে এটাকে অফ করে দেবেন, আগের মতো কিন্তু ডে মোডে চলে আসবে। এই যে একদম ইজি সিম্পল। এখন কথা হচ্ছে থিম সেটিং, আবার রিলেটেড সেটিং এর নিচে এখানে যদি আরেকটু ট্যাপ করি, একটু খেয়াল করে দেখেন আরেকটু ট্যাপ করলাম, এই যে এখানে চলে আসলো থিমস, আর এখান থেকে এই অপশনগুলো কিন্তু চলে আসলো এখান থেকে। এই যে কিন্তু এটার মধ্যে নতুন করে আরেকটা সংযোজন হয়েছে, এটা হচ্ছে এই যে দেখেন এখানে ডেস্কটপ আইকন রয়েছে, high contrast setting and science setting, এই ডেস্কটপ কন্ট্রাক্ট, এই যে দেখেন ডেস্কটপ আইকন, অর্থাৎ আপনি এখান থেকে আপনার আইকনগুলো পরিবর্তন করতে পারেন। এগুলা যদি লুকিয়ে থাকে টিক দিয়ে অ্যাপ্লাই করে ওকে দিয়ে দেবেন, একদম ইজি। তাহলে ফ্রেন্ডস এই সেটিংগুলো একদম সিম্পল। আশা করি ভিডিওটা আপনার অনেক উপকার আসবে। আর যদি ভালো লাগে অবশ্যই নতুন হয়ে থাকলে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।